আমন্ত্রণ আজকের খবরে। আজ 29 February 2016। খবর পড়ছে আজমেইন আক্তার। জয় বাংলা কনসার্ট আবারও আসছে। বঙ্গবন্ধুর 7 মার্চের ভাষণকে স্মরণীয় করে রাখতে এবছরও আয়োজন করা হচ্ছে জয় বাংলা concert. Young Bangla Dhaka army stadium কনসার্টটির আয়োজক হিসেবে থাকছে। ইয়ং বাংলার এই আয়োজন বাংলাদেশের যুব সমাজকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দেওয়া ঐতিহাসিক ভাষণের মাধ্যমে অনুপ্রাণিত করবে। জয় বাংলা কনসার্টে স্টেজে থাকছে দেশের শীর্ষ 7 ব্যান্ড দল। 7 মার্চ বিকেল 4টা হতে রাত 11টা পর্যন্ত স্টেজ মাতাতে আসছে ওয়ারফেজ, শিরোনামহীন, অ্যাভ্রোভাইরাস, লালন, ক্রিপ্টিক ফেট, নেমেসিস এবং শূন্য। এবার বিশেষ আকর্ষণ হিসেবে থাকবে লেজার শোর মাধ্যমে নির্মলেন্দু গুণের স্বাধীনতা তুমি কবিতা। শেখ মুজিবুর রহমানের 7 মার্চের ঐতিহাসিক ভাষণ লেজার শোর মাধ্যমে দেখানো হবে। আজকের খবরের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত দেশ ও বিদেশের সমস্ত খবর পাওয়ার জন্য ভিজিট করুন www.ajkerkhabor.com।